আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ১৩ সেপ্টেম্বর রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনার ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদের কাছকে পেঁয়াজের পাইকারি বাজার কেমন আছে সে তথ্য জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপারী ভাইরা পেঁয়াজ ক্রয় করে রাখছে। তো আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে প্রথমে কথা বলবো, পরবর্তীতে কৃষক ভাইদের সঙ্গে কথা বলে জানবো যে আজকে সর্বোচ্চ বাজার দর কেমন আছে সে তথ্যই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখতেছি মাশাআল্লাহ পেঁয়াজ কিনতেছেন। আজকে পেঁয়াজের বাজার দর কেমন?
আজকে মোটামুটি 3700 থেকে 3900।
৩৯০০ মাথা বাজার। আর ওই যে গুটি পেঁয়াজ যেগুলো বেসন ওইগুলা
ওটা হলো আপনার 43 থেকে 46।
৪৬০০ সর্বোচ্চ। তো এই হাটে তো আমদানি কম আছে, তারপরে দেখতেছি আপনি অনেকটাই মাল কিনছেন। তো দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আজকে সর্বোচ্চ পেঁয়াজের বাজার কিন্তু ৩৯০০ টাকা দরে বলা হচ্ছে। তো আমরা আরেকজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে জানবো যে আজকের বাজারটা কেমন, উনি তো মাঠ থেকে কিনতেছে, তো সেটাই আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন আছে?
আছে মোটামুটি আমদানি ভালোই আছে।
মোটামুটি আছে। তো বাজার কেমন মনে করতেছেন আজকে?
বাজার আজকে একটু আগের দিন দিন লাগছে
একটু ঢিল ঢিল আছে আর কি। তো কেমন দামে কিনলেন আজকে পেঁয়াজগুলো?
38, 39, 37
৩৭, ৩৮, ৩৯ পেঁয়াজের কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি অনুযায়ী।
আর রসুনের বাজারটা কেমন আছে?
রসুন ভাই আজকে ধরে নিই
আজ রসুন ধরেন নাই, দাম দরটা কি একটু জানা আছে?
210 টাকা কেজি বেচা কিনা হচ্ছে।
২১০ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম ফরিদপুর হাট থেকে আমরা দুইজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং কৃষক ভাইদের সঙ্গে কথা বলে জানি যে আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। যেহেতু হাটের শেষ প্রান্তে, তারপরে যেটুকু আছে আমরা তার মধ্যে থেকে আপনাদেরকে কিন্তু জানাবো।
দিলে মাপ দেন।
না 4500 নেন,
4400 কয়ে লাইলাম, তারপরে দেয় না, 4500।
খালি পেজ তোলেন না, আমাকে তোলেন।
মাশাআল্লাহ, সুন্দর চেহারা, ভালো আছেন?
এ ভাই আর 50,000 দেবো লাগে, অর্ধা অর্ধ।
না ভাই, না ভাই, আপনি একবারে 4500 হলে নিতে পারেন।
না না, অর্ধা অর্ধ মাপ দেন তো, অর্ধা অর্ধ।
না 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 ভাই, না ভাই, না না না, কত দামে করে দিয়ে দিছি।
এই বেসন পেঁয়াজের লাগে দাম বেশি, সবই যদি বেসন হয়। ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
এই পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন আজকে?
পেঁয়াজের দাম চাচ্ছি হচ্ছে 4000,
৪,০০০ টাকা চাওয়া দাম। আর ওই যে পাশে যেটা বিক্রি করলেন ৪৫০০ টাকা, বেসন কোয়ালিটি দেখে দাম বেশি।
ওটা হচ্ছে 4500 বেসন। হ্যাঁ হ্যাঁ বেসনের দাম
তা আজকের হাটে তো অল্প পেঁয়াজ আনছেন দেখতেছি,
হয় অল্পই আনছি, এখন কমে গেছে পেঁয়াজ।
পেঁয়াজ কমে গেছে। বেসন কেমন আছে বাড়িতে?
পেঁয়াজ আছে আপনার 7-8 মণ আছে।
৭-৮ মন আছে। তাহলে তো বেসন থাকলে তো দামটা একটু ভালো পাচ্ছেন, বড় পেঁয়াজের দামটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ বেসন
এটা কেমন দাম বলছে ব্যাপারী ভাইরা?
3800।
৩৮০০ টাকা পর্যন্ত বলছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কেমন দামে কিনতেছেন পেঁয়াজ?
ওই 37, 38,
৩৮ এইরকম বাজারই চলতেছে।
38, 37। ওই বেসনটার দাম একটু বেশি।
দর্শক বন্ধু, বেসনের দাম কেমন চললো?
বেসন হলো 45, 46।
৪৬০০ টাকা সর্বোচ্চ বাজার চলছে।
এ কালি বেচ কত?
130 টাকা কেজি, 3900 টাকা মন, 4900 টাকা মন হতো।
মাপ দেওয়া লাগবে।
এটি 5200 টাকা যাচ্ছে।
4100 দেন।
39।
3800।
বেচা কেনা কত ভাই?
বেচা কিনা বাজারের সাথে 4400 টাকা করে বলতেছে।
বাজারের সাথে একটু বলেন দেখি। 4400 টাকা পর্যন্ত বলছে, 110 করে বলছে।
এপাশে কতটি আছে?
11 কেজি আছে।
10 করে দিতে, যেহেতু 10 করে এখন বাজার নাই, তারপরেও তুমি দিদার এলাকার মানুষ দাও, দিবে দেরি হওয়া যাবে না।
110 টাকা কেজি, হ্যাঁ, 4400 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে পেঁয়াজের যেগুলো গুটি পেঁয়াজ আছে। ভাই কতটুকু কিনছেন আজকে?
ভাই প্রায় 2.75 মনের মতো কিনছি।
এটা আপনি লাগানোর জন্য না বেচার জন্য?
8 বিঘে জমি লাগাবো, 8 বিঘে জমি লাগাবো।
8 বিঘে লাগানোর জন্য।
গতবার 3 বিঘে লাগাইছি, এবার 8 বিঘে লাগাবো।
গতবার তো ফলন মাশাআল্লাহ ভালোই হয়েছিল।
খুব একটা ভালো হয় নাই, নতুন জমি বাদাই লইছিল প্রচুর পরিমাণ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করলাম ফরিদপুর হাট থেকে আজকের পেঁয়াজের বাজার। তা কিন্তু সর্বোচ্চ বাজার আজকে যেটুকু দেখলাম 3800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
কত পেঁয়াজ?
তো কিন্তু বেসন পেঁয়াজের দাম কিন্তু আজকে অনেকটাই বাড়তি আছে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।